বসের যে যোগ্যতা থাকা জরুরি। একজন ভালো বস কেবল অফিসের মালিক নন, তিনি একজন নেতা, অনুপ্রেরণাদাতা ও সিদ্ধান্ত গ্রহণকারী। বসের দক্ষতা ও আচরণ সরাসরি প্রভাব ফেলে কর্মীদের কর্মদক্ষতা, মানসিক সুস্থতা এবং প্রতিষ্ঠানের সফলতার উপর। বসের যোগ্যতাসমূহ: ন্যায় বিচারের মনোভাব, যোগাযোগের দক্ষতা, তেলবাজি চেনার ক্ষমতা, দূরদৃষ্টিসম্পন্ন চিন্তাভাবনা, সমস্যা সমাধানের ক্ষমতা, সহানুভূতি ও মানবিকতা, দল পরিচালনার ক্ষমতা, সময় ব্যবস্থাপনা, সিদ্ধান্ত গ্রহণের দৃঢ়তা, অভিজ্ঞতা ও জ্ঞান, সৃজনশীলতা ও নতুন ভাবনা, আত্মনিয়ন্ত্রণ ও ধৈর্য, কর্মীদের স্বীকৃতি দেওয়া, নিজেকে ক্রমাগত উন্নত করা। ভালো বস জানেন শেখার কোনো শেষ নেই। তিনি সময়ের সঙ্গে সঙ্গে নিজের নেতৃত্ব গুণ, প্রযুক্তি জ্ঞান ও মানবিক বোধকে শানিত করেন। একজন ভালো বস প্রতিষ্ঠানের হৃদয়। তিনি কেবল আদেশ দেন না, অনুপ্রেরণাও দেন। তিনি বুঝতে পারেন কে তেল মারে আর কে নিষ্ঠার সঙ্গে কাজ করে, এবং সেই বিচারেই প্রতিষ্ঠানের ভবিষ্যৎ গড়ে ওঠে। যে বস নিজেকে উন্নত করেন, তিনিই অন্যদের উন্নত করতে পারেন।